আসসালামু আলাইকুম, welcome back to my YouTube family. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের রেসিপি, আর এটা আমি খুব সহজ পদ্ধতিতেই তোমাদেরকে দেখাবো। তো কিছুদিন আগেও আমি একটা ইলিশ মাছের রেসিপি দিয়েছিলাম, বাট ওটা একটু গ্রেভির সঙ্গে বানিয়েছিলাম, বাট আজকে বানাবো একটু ঝোল ঝোল করে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটাকে বন্ধ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এখন আমি রেসিপিটা শুরু করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি মাছ। তো এটা কেটেই আনা হয়েছিল। তো ওর পাপার এখানে পরিচিত একটা মাছের দোকান আছে, তো ওকেই ফোন করে দিয়েছিল। তো ওরাই খুব সুন্দর করে প্যাকিং করে মাছটাকে পাঠিয়ে দিয়েছিল। তো এখানে আমি কিছুটা মাছ উঠিয়ে রেখে দিলাম, আর কিছুটা মাছ রান্না করব। তো এখানে আমি 7 পিস মতো মাছ নিয়েছি আর একটা মাথা। তো এটাকে আমি আলাদা করে মাখিয়ে নেব। আর এই সাইডে আমি ফিশটাকে মাখিয়ে নিচ্ছি। তো মাছটাকে আমি খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন লবণ, 2 টেবিল স্পুন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। এবার এটাকে একটু রেখে দেব মাখিয়ে 10 মিনিট মতো। আর এই সাইডে আমি পেঁয়াজটাকেও পেস্ট করে নেব। তো এখানে দুটো পেঁয়াজকে আমি কেটে নিয়েছি, তো এটাকে আমি মিক্সার বাটিতে পেস্ট করে নিয়েছি। আর এই সাইডে মাছটা বানিয়ে নেব। তো তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে। জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটাকে দেওয়ার পরে এটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজটাও একটু ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো খুব একটা বেশি দেবো না, এখানে আমি 1 টেবিল স্পুনে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে বানিয়ে নিয়েছিলাম একটা পেস্ট। তো এখানে দিয়েছিলাম হলুদ সর্ষে 3 টেবিল স্পুন, 3 টেবিল স্পুন পোস্ত, আর দিয়েছিলাম 1 টেবিল স্পুন কালো সর্ষে। তিনটেকে খুব ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু মিক্সারে বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। আর এখানে মিশিয়ে দেবো কিছু মশলা। তো এখানে দিলাম 2 টেবিল স্পুন লবণ, 2 টেবিল স্পুন হলুদের গুঁড়ো, 2 টেবিল স্পুন দিলাম লঙ্কার গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তো একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব জল। তো এখানে আমি 2 গ্লাস জল অ্যাড করে দিয়েছি। তো জলটা যতক্ষণ না ফুটবে সেটাকে ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমার গ্রেভিটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। তো এক এক করে আমি সব মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা যেমন গ্রেভি খেতে পছন্দ করবে সেরকম তোমরা জল অ্যাড করবে। তো এটাকে যেহেতু আমি একটু ঝোল ঝোল বানাবো, তো জলটা একটু আমি বেশি দিয়েছি। তো এখানে এক দুই করে সব মাছগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে হতে দেব প্রায় 20 মিনিট মতো।
তো একবার করে আমি নেড়ে নিয়েছিলাম। তো এখানে প্রায় আমার 10 মিনিট হতে আসছে। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিলাম। আর উপর থেকে দেখতে পাচ্ছ তেলটাও আমার বেরিয়ে এসেছে। লাস্টে একটু অ্যাড করে দিচ্ছি ধনে কুচি। তো এখানে আমি বেশ খানিক ধনেকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এবার এটাকে হতে দেবো 10 মিনিট মতো। আর গ্যাসটাকে প্রথমত বাড়িয়ে রেখেছিলাম 5 মিনিট, তারপরে 5 মিনিট আমি গ্যাসটাকে স্লো করে করে নিয়েছিলাম। তো প্রায় আমার মাছটা শেষের দিকে, তো একটু চেক করে দেখবো আমার লবণটা ঠিকঠাক আছে কি না। তো লবণটা আমার একটু কম হয়েছিল, তো লাস্টে অ্যাড করে দিয়েছিলাম। তো এখানে আমার মাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে রেখে দেবো 5 মিনিট মতো। তো আবারও দেখাচ্ছি 5 মিনিট পরে। তো এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে আমার মাছের। তো আমার এই সহজ পদ্ধতি তোমরা একবার ঘরে অবশ্যই ট্রাই করো, মাছ পারফেক্ট হবে। তো ঝোলটাও দেখতে পাচ্ছ খুব একটা গাঢ় হয়নি, খুব একটা পাতলা হয়নি, মিডিয়াম করে আমি ঝোলটাকে করে নিয়েছিলাম। তো এবার এটাকে আমি প্লেটে ট্রান্সফার করে নেব। তো এখানে আমি মাছটাকে আলাদা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ গ্রেভির সঙ্গে মাছটা কতটা সুন্দর লাগছে। আর যতটা দেখতে সুন্দর লাগছে না, খেতেও এটা অসম্ভব মজাদার হয়। তো তোমরাও আমার এই রেসিপি একবার হলেও ফলো করো। তো আজকের এই ইলিশ মাছের রেসিপি তোমাদের কেমন লেগেছে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা নতুন আছো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট করো যে নেক্সট রেসিপি কী দেবো, তো আমারও সুবিধা হবে যে তোমরা কী ধরনের রেসিপি চাইছো। তো বাই, টাটা, আল্লাহ হাফিজ।